তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এ মন।
রুবায়েত, তুমি এখনো গেম খেলতেছো? সেই 3 ঘন্টা আগে বলে গেছি বই পড়তে, এখনো সে মোবাইল গুতাচ্ছে। রাজার হালে থাকো আর আন্দাজ পাও না, না? আমরা যে কি কষ্ট করে লেখাপড়া করেছি, তার 10 ভাগের এক ভাগও যদি তোমরা করতে, তাহলে এক সপ্তাহ বেড থেকে উঠতে পারতে না, এতটুকু আমি শিওর। হাঁটু কাদা ভাঙ্গি আমরা স্কুলে পড়তে গেছি, বাপের সাথে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত মাঠে কাজ করে আসিয়ে রাতে আবার বই নিয়ে পড়তে বইছি। আর তোমরাও লেখাপড়া করো। আর আমাকে সময় যে কি কঠিন কঠিন ইংরেজি অঙ্ক ছিল, এখন তার কানে কুনেও নেই। টেন্সের নাম শুনিছাও কোনোদিন? টেন্স তিন প্রকার, present tense, past tense, future tense. এদেরকে আবার চার ভাগে ভাগ করা হয়, present indefinite tense, present continuous tense, present, যাই হোক, আর বললে তুমি বুঝবা না। তারপর আমাকে সময় যে গণিত ছিল, এখন তার এক অংশও তোমাকে মধ্যে নেই। A plus B whole square সমান সমান A square plus 2AB plus B square, এসব শুনিছাও জীবনে?
না আব্বু, জীবনেও শুনিনি।
তাছাড়া শিল্প সংস্কৃতির মধ্যেও তোমাগি আর আমাগি মধ্যে আকাশ পাতাল ফারাক। সেদিন দেখলাম এক স্যামড়া গান শুনতেছে, "বাবু খাইছো, বাবু খাইছো।" তওবা, এগুলো কি গান? আর আমাগি সময়কার যে গান, কি কণ্ঠ, কি লিরিক্স।
তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এ মন। তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এ মন।